দর্শক, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো আজকে মঙ্গলবার, আবারও হাট বসেছে। শীতের বিভিন্ন শাক সবজি নিয়ে বাজারে হাটে এসেছে দোকানদাররা, দেখতেই পাচ্ছেন পসরা সাজিয়ে বসেছে তারা। তো সম্পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। কেমন আছেন? বেগুন কত আজকে? তিরিশ। আর এই যে করলা চল্লিশ। তো দাদা আজকে চল্লিশ, তাহলে অনেকটাই দাম কমছে। টমেটো কত এক কেজি?
উডালন, উডা বাদ দেন, উডা বাদ দেন, উডা বাদ দেন।
ফুলকপি কত এখন? বিশ টাকা। দাদা এই কলই শাকের কেজি কত?
কলই শাক চল্লিশ।
এই যে দেখুন দর্শক, শীতের টাটকা শাকসবজি প্রচুর পরিমাণে এসেছে বাজারে এবং দাম এখন মোটামুটি কম। সেটাই কত করিয়া ভাই?
তিরিশ টাকা বেশি ভাই,
তিরিশ টাকা।
নিলে দুই কেজি পঞ্চাশ টাকা বেচা যাবে, সমস্যা নেই।
তিতা লাগবে না তো?
না না, তিতা লাগবে না ইনশাল্লাহ।
এই মূলা পাঁচ টাকা,
হ্যাঁ, পাঁচ টাকা কেজি মূলা। টাকা দে, পাবলিক খাক সস্তায়। এই সস্তায় খাওয়া দিবা আজকা।
তোমার লন তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা পারবি তুই এটা?
না, আমি ভিডিও করতেছেন।
আসেন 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 আসেন।
জমাই গেছে বেশি হয়েছে মারে হালাই বোনা লাল হাকারে এই গহনা করে মারামারি লাগবে,
না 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 না,
গহনা লাগছে না আসলে না পর
ঘিরের সিজনে তো ঘিরের দাম হইব।
ভাই কোনটা?
ভেন্ডি কত?
টমেটো
পঞ্চাশ টাকা কেজি।
এই যে চল্লিশ টাকা রাখছি না সপ্তাহ।